বাপেরা, বিশেষ করে আমার এই সুদুরাইটের ছেলেরা, যুবকেরা, আমার ভাইয়েরা, দেখতে দেখতে রাত্রির 12টা, প্রায় 12টা বাজে। মাহফিলটা প্রতি বছর আমার এই গ্রামের ছেলেগুলো, আমার এই গ্রামের ভাইগুলো, আমার এই গ্রামের যুবকগুলো কষ্ট করে, মেহনত করে, পরিশ্রম করে প্রতি বছর মাহফিলটা কায়েম করে। আমি গুনাহগার, কম বেশি আসি। কোথায় ছিল তোমরা? হ্যাঁ? হ্যাঁ, দুনিয়া খেয়ে ফেলবি সব। খাওয়া বন্ধ করলে হবে, জান চলে যাক, খাওয়া না চলে যাক। আর খেয়ে খেয়ে তো সর্বনাশটা হচ্ছে, বলছে যত বেশি খাচ্ছে যত ঝামেলা কি নিয়ে ভাই? বলছি দুনিয়াতে যত ঝামেলা কি নিয়ে, জোরে বলে, খাওয়া নিয়েই তো। যদি পেটটা না থাকতো দুনিয়ায় মারামারি হতো? কথা বলে, ঝামেলা কিছু হতো? ঝামেলা কিসের জন্য? শুধু পেটের জন্য। আল্লাহ যদি দুনিয়ায় পাঠাতো আর পেটটা যদি বন্ধ করে দিত তাহলে কিছু হতো? কিচ্ছু হতো না। যত হচ্ছে জানবেন, যে যেখান থেকে যত কিছু হচ্ছে জানেন, সব পেটের জন্য হচ্ছে, খাওয়ার জন্য হচ্ছে। যে আল্লাহ কবুল করে। আমার যুবক ছেলেগুলো, ভাইগুলো প্রতি বছর মাহফিলটা কায়েম করে। আমি গুনাহগার আসি, আমি বেশি বলতে পারবো না ভাই। এত করা ছেলে বসে আছে, যুবক বসে আছেন, জোয়ান বসে আছেন, বাপ ভাই চাচা বসে আছেন। আমি কিছু টাকা আপনাদের কাছ থেকে নেবো সামনের বছর মাহফিলের জন্য। বেশি টাকা নেবো না, কম করেই নেবো, আমি বলে দিচ্ছি।